আরে আব্বাস সিদ্দিকী ভাইজানকে চ্যালেঞ্জ ছুটছে, চ্যালেঞ্জ। সে আব্বাস সিদ্দিকী ভাইজানকে এখনো পর্যন্ত চিনল না। ওই আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, শুনুন, কানারা নাকি চ্যালেঞ্জ দিচ্ছে। চলুন ভিডিওটা শুনে আসা যাক।
এসে চ্যালেঞ্জ দিচ্ছে কানা। তোর জন্য হয়তো নওশাদ দোয়া করতে পারে যে ভালো হোক, আমি দোয়া করি না, আমি তুই দু চোখে কানা হ, কারণ আমি তো হুজুর রে বাবা, আমি তো হুজুরের মতো কথা বলবো। আমার কাছে দুশ্মন দুশ্মন, আর একটা নেতার কাছে জনগণের সবাইকে সমান দেখতে হবে। ও নেতা, শুনছেন না শোনেননি? ওর জায়গায় ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছি। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, এত বড় দুশ্মনী করছে শুভেন্দু অধিকারী, পুরো বাংলাটাতে আগুন ধরিয়ে দিয়েছে, পুরো বাংলাকে বিশৃঙ্খলা করে দিয়েছে। বাংলায় রোজ হিংসা ছড়াচ্ছে শুভেন্দু অধিকারী, রোজ যাচ্ছে মুসলমানদের বিরুদ্ধে জাতি ভেদাভেদ তৈরি করছে না করে না? আজকে সেই শুভেন্দু অধিকারী, তাকে পাগলা গারদে ভরা দরকার ছিল, তাকে না ভরে তাকে পুলিশ দিয়ে পাহারা দিয়াচ্ছে, আর দিন রাত শুধু এর পিছনে লেগেছে। এটা বুঝতে বাকি আছে না নয় যে ওরা দুজন সেটিং এ কাজ করছে? উচিত ছিল তোমার বলা যে আমি দুটো সিট বাড়াবই, একটা হলো ভাঙড় আর একটা হলো নন্দীগ্রাম, তাহলে একটু কষ্টটা কম হতো। ঠিক না বেঠিক? কিন্তু তোমার কি হয় এটা? ওটা তোমার কি হয়? ওটার বেলায় বেজার নেই, এটার বেলায় বেজার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের ভরসা। ঠিক।